নমস্কার, রবিবারের আমেজে আমি পৌলমী চলে এসেছি গান গল্প কথায়। আর তোমরা যারা গল্প শুনতে খুব ভালোবাসো, দেরি করো না, চলে এসো আমাদের এই গল্পের আসরে। রবিবার মানেই গান গল্প কথা উইথ পৌলমী। আজকের গল্প Muscle. গল্পটি লিখেছেন Abhijit Tarafdar. নাম নিয়ে মনে মনে খানিকটা কিন্তু কিন্তু থাকলেও নিজের চেহারা সম্পর্কে বেশ গর্বই অনুভব করেছে চপলেশ চিরকাল। স্ত্রী পাপড়িও একান্তে চপলেশের সেই অহংকারে ঘি ঢেলেছে। কি দেখেছিলে আমার মধ্যে? চপলেশ জানতে চেয়েছে বিয়ের পরপর। ঠিক বলে বোঝাতে পারবো না, তবে সুপুরুষ বলতে ছোট থেকে যেমনটা ভেবে এসেছি, মনে হয়েছে তুমি ঠিক তাই। প্রশংসার সেরা প্রশংসা যা বউয়ের কাছ থেকে পাওয়া যায়। চপলেশ মিলিয়ে দেখেছে পাপড়ি নেহাত ভুল বলেনি। চপলেশ মোটা নয়, রোগাও নয়, লম্বাও নয়, বেটেও নয়, কালোও নয়, ফর্সাও নয়। কপাল, চোখ, নাক ঠিকঠাক জায়গায়, সঙ্গে এক মাথা ঢেউ খেলানো চুল, মন ভোলানো হাসি আর জোড়া ভুরু তার চেহারায় বাড়তি মাত্রা যোগ করেছে। খুবই আকর্ষক, সন্দেহ নেই। 40 পার হতে না হতেই চপলেশের চেহারায় পরিবর্তনটা আসতে শুরু হলো চুল দিয়ে। টাক পড়তে শুরু করলো। চুল পাকলে কলপ করে সামাল দেওয়া যায়, চুল উঠে গেলে সে উপায় নেই। চুল টেনে সামনে এনে আঁচড়ে গোড়ার দিকে সামাল দেওয়ার চেষ্টা করলো। একসময় সামনে আনবে এমন চুলও বাকি রইল না। তখন পরচুলার সন্ধান করবে কি না সেটাই ভাবতে শুরু করল। কিন্তু চুল নয়, অন্য যে পরিবর্তনটা সবার চোখে পড়তে লাগলো এবং কেউ কেউ বলেও ফেলল, তা হলো চপলেশের রোগা হওয়া। মোটা চপলেশ কোনোদিনই নয়, কিন্তু 70 কেজি ওজন যখন কমতে কমতে 58-য় গিয়ে ঠেকল, তখন চপলেশ নিজেও না ভেবে পারল না। উপদেশ দেওয়ার লোকজনেরও অভাব হলো না। পাপড়ির এক মাসির নাকি এই রকম হঠাৎ ওজন কমতে শুরু করার পর পরীক্ষা নিরীক্ষায় জানা গেল ক্যান্সার শরীরে বাসা বেঁধেছে, সারা শরীরে ছড়িয়ে গেছে রোগ। ডায়াবেটিস থেকে থাইরয়েড, টিবি থেকে অন্ত্রের ক্ষত, যার যত পরিচিত মানুষ ছিল এবং যার যার এমন হঠাৎ করে ওজন কমতে শুরু করেছিল, তাদের প্রত্যেকের অসুখের ফিরিস্তি এবং তার ভয়াবহ পরিণতির দীর্ঘ তালিকা রোজ পাপড়ির কাছে জমা পড়তে লাগল। চপলেশ দেখল আর অসুখটা ফেলে রেখে কাজ নেই। প্রশ্ন হলো, আগে ডাক্তার না আগে পরীক্ষা নিরীক্ষা?
অফিসের টাই আপ যে বেসরকারি হাসপাতালে, সেখানে হোল বডি চেক আপ বলে একটা বস্তু আছে। পা থেকে মাথা অবধি পরীক্ষা নিরীক্ষা করানো হলো। পাপড়িও রইল সঙ্গে। রিপোর্টে চোখ বুলিয়ে এক বর্ণ মাথায় ঢুকল না। রিপোর্ট বগলদাবা করে যাওয়া হলো বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে। 2 মাসের আগে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। একজনকে ধরে অ্যাপয়েন্টমেন্ট জোগাড় করে ডাক্তারবাবু অবধি যখন পৌঁছালো এবং তিনি সমস্ত রিপোর্টে চোখ বোলানো শুরু করলেন, চপলেশের মনে হলো ফাঁসির আসামিকে যখন জেলের কুঠুরি থেকে বদ্ধভূমির দিকে নিয়ে যাওয়া হয়, তার অবস্থা চপলেশের মতোই হয়। মন দিয়ে সমস্ত দেখে ডাক্তারবাবু যখন চপলেশের দিকে চোখ তুলে তাকালেন, ততক্ষণে চপলেশ নিজের হৃৎপিণ্ডের আওয়াজ শোনা রপ্ত করে ফেলেছে। খারাপ কিছু? পাপড়ি জানতে চাইল। না তো, সমস্ত রিপোর্ট স্বাভাবিক। তার মানে কিছু হয়নি বলছেন? তা তো বলছি না, বলছি রিপোর্টে খারাপ কিছুই পাওয়া যায়নি। ডাক্তারবাবুর গলায় যে হতাশার সুর, তা চপলেশও বুঝতে পারছিল। রোগী যদি এমন রিপোর্ট নিয়ে আসে যেখানে খারাপ কিছু নেই, ডাক্তারের তখন কিছু করার থাকে না, হতাশ না হওয়ার কারণ নেই। ডাক্তারবাবু চেম্বার থেকে বেরিয়ে মোক্ষম প্রশ্নটা পাপড়িই করল, তাহলে? এতক্ষণ সেটাই ভাবছিল চপলেশ। টিবি, ডায়াবেটিস, ক্যান্সার যাই পাওয়া যাক, ওজন কমার একটা কারণ পেয়ে গেলে চিকিৎসাও শুরু করে দেওয়া যায়। কারণ না পেলে তার চিকিৎসা কিভাবে হবে? এসব ক্ষেত্রে আর পাঁচটা সাধারণ বাঙালি পরিবারে যা যা ব্যবস্থা নেওয়া হয় তা শুরু হয়ে গেল। দুপুরে এক মুঠো ভাত বেশি, রাতে 3টের বদলে 4খানা রুটি, জলখাবারে 2খানা করে ডিম সেদ্ধ, সপ্তাহে 3 দিন মুরগির মাংস। ফলে সপ্তাহখানেকের মধ্যে পেট খারাপ। দুদিন অফিস কামাই করে বসে রইল চপলেশ। পাপড়ির মাথায় ঢুকল শুধু খাইয়ে হবে না, দরকার নিয়মিত ব্যায়াম। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিলেন পাপড়ির বড় মামা। এককালে কোনো এক আখড়ায় ব্যায়াম করতে যেতেন, এখনও বাইসেপস দেখলে ঈর্ষা হয়। তিনিই বাইসেপস ফুলিয়ে পাপড়ির মাথায় ঢোকালেন। আজকাল তো আর যোগব্যায়ামের আখড়া নেই, আছে জিম। পাড়ায় পাড়ায় জিম খুলে গিয়েছে, তারই কোনোটায় ভর্তি করে দাও। যেমন ভাবা তেমনই কাজ। কাছাকাছি একটা জিমের সন্ধান পাওয়া গেল। এক গাদা টাকা জমা দিয়ে ভর্তিও হয়ে এলো চপলেশ। জিমের ইনস্ট্রাক্টর জানতে চাইলেন অসুখের হাল হকিকত, তারপর এক্সারসাইজ বেঁধে দিলেন।
পাশাপাশি চলল নির্ধারিত ডায়েট। 2 সপ্তাহের মাথায় অফিস থেকে ফেরার সময় রাস্তায় কাত হয়ে পড়ে গেল চপলেশ। কপাল ভালো, কোনো গাড়ির চাকার নিচে চলে যায়নি। গেলে ক্যান্সার নয়, অপঘাতে প্রাণ যেত। ধরাধরি করে সবাই কাছাকাছি হাসপাতালে নিয়ে গেল। সেখানে ডাক্তারবাবু প্রেশার মাপতে গিয়ে আঁতকে উঠলেন। কি সাংঘাতিক, প্রেশার যে ভীষণ কমে গিয়েছে। কেন কমেছে, কি তার ব্যাকগ্রাউন্ড চপলেশের চেয়ে বেশি আর কেউ জানে না। পাপড়ি সব শুনে গম্ভীর হয়ে গেল। লাভের মধ্যে জিমে যাওয়া বন্ধ হলো চপলেশের। তবে আসল যে অসুখ, ওজন কমে যাওয়া, তার কোনো সুরাহা হলো না। গাছের তলায় একা একা বসে ভাবছিল চপলেশ। গয়না 12 ক্লাস পাশ করল, এবার কলেজ। এখন সব অনলাইন, অ্যাপ্লিকেশন থেকে সিলেবাস, ভর্তি, সমস্ত কিছু পেয়েও গেছে মেয়েটা। তাও পাপড়ি বলল, কো এডুকেশন কলেজ, ভর্তি করার আগে একবার দেখে তো এসো কেমন পরিবেশ, একবার চোখের দেখাও দেখবে না? পাপড়ির কথায় যুক্তি আছে, একটাই তো মেয়ে, বাড়ির বাইরে প্রথম বেরোবে, কোথায় থাকবে, ক্যাম্পাস কেমন, একবার নিজে গিয়ে দেখে আসতে ক্ষতি কি? সুযোগ মতো একদিন অফিস ছুটি নিয়ে বেরিয়ে পড়ল। কলেজে এসে কিন্তু চোখ জুড়িয়ে গেল। বিশাল ক্যাম্পাস, পিছনে ছেলেদের আর মেয়েদের হোস্টেল পাঁচিল দিয়ে ঘেরা। উপরে যাওয়ার নিয়ম নেই। গেস্ট রুমে বসে অপেক্ষা, যার জন্য অপেক্ষা সে গেস্ট রুমে নেমে এলে তবে কথাবার্তা। একতলাতেই ডাইনিং হল, জলখাবার থেকে রাতের খাবার সব কিছুরই বন্দোবস্ত হোস্টেলের ভিতরেই। তবে একাডেমিক বিল্ডিংয়েও ক্যান্টিন আছে, চাইলে সেখানেও খেয়ে নেওয়া যেতে পারে। বাইরে থেকে যেটুকু দেখা যায়, ক্লাসরুমগুলো বড় বড়, আলো হাওয়ার অবাধ চলাচল। শহরের ভিতরে নয়, আবার শহর ছাড়িয়ে অনেক দূর ফাঁকা মাঠের মধ্যে তাও নয়। সব মিলিয়ে ব্যবস্থা বেশ ভালোই লাগলো চপলেশের। একাডেমিক বিল্ডিংয়ের সামনে খানিকটা ফাঁকা জায়গা, একপাশে ফুলের বাগান, অন্য পাশে বড় বড় গাছ, শিমুল, অশ্বত্থ। দুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, গাছের ভাঙা ডাল, ঝরে পড়া পাতা এখনো ডাঁই হয়ে আছে। একটা গাছের ছায়ায় বসে কলেজের ছাত্রছাত্রীদের দেখতে দেখতে কখন যেন ভাবনাটা অন্যদিকে বয়ে যেতে শুরু করেছে, টের পায়নি চপলেশ। কত বয়স ছেলেগুলোর? 18 থেকে 22-23। শক্ত সমর্থ চেহারা, অনেকেই ব্যায়াম ট্যায়াম করে বোঝা যাচ্ছে। হাতের মাসেল, চলাফেরা সব কিছুতে আত্মবিশ্বাস যেন ঠিকরে বেরোচ্ছে। ক বছরেই চপলেশ কেমন বদলে গেল।
কদিন আগে রাতে সবাই ঘুমিয়ে পড়লে আয়নার সামনে দাঁড়িয়েছিল। গেঞ্জিটা খুলে টাঙিয়ে দিয়েছিল হুকে। তারপর ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে দেখেছিল। গাল দুটো ঢুকে গিয়েছে ভিতরে, চোয়ালের হাড় সামনে বেরিয়ে এসেছে। দুখানা লিকলিকে হাত শরীরের দুপাশে কাকাতুয়ার হাতের মতো ঝুলছে। পাজরাগুলো গুনে ফেলা যাচ্ছে। মুখটা শুকিয়ে যাওয়ায় কান দুটো হাতির কানের মতো লটপট করছে। চপলেশের হাসি দেখেই ফ্ল্যাট হয়ে গিয়েছিল পাপড়ি। আয়নার চপলেশের দিকে তাকিয়ে হাসল চপলেশ। মনে হলো হাসি নয়, কেউ দাঁত খিচোচ্ছে। তাড়াতাড়ি আলো নিভিয়ে বাথরুম থেকে বেরিয়ে এসেছিল। গাছের ছায়া, ঠান্ডা হাওয়া, গয়নাকে ভালো জায়গায় ভর্তি করতে পারার প্রশান্তি, সব মিলিয়ে কখন যেন চোখ জড়িয়ে এসেছিল চপলেশের। ঘুম ভেঙে গেল তীব্র চিৎকারে।
বাঁচাও, বাঁচাও, মেরে ফেললো!
ধড়মড় করে উঠে বসল চপলেশ। হঠাৎ ঘুম ভাঙলে যা হয়, কোথায় আছে, কোথা থেকে চিৎকার বুঝে উঠতে সময় লাগে। সামনে তাকাতেই হাত পা ঠান্ডা হয়ে গেল। মোড়াম বিছানো রাস্তাটা যেখানে বাঁক নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের দিকে ঘুরেছে, ঠিক সেইখানে আউটপোস্টের নিচে দাঁড়িয়ে একটা মেয়ে গলা ফাটিয়ে চিৎকার করছে।
বাঁচাও, বাঁচাও, মেরে ফেললো! বাঁচাও, বাঁচাও,
সামনে দাঁড়িয়ে একটা ছেলে, তার হাতে একটা ছুরি পড়ন্ত বেলার আলোয় চকচক করছে। মেয়েটার সাদা চুড়িদার রক্তে লাল হয়ে গিয়েছে। ছেলেটার হাত উঠছে নামছে, আর প্রত্যেকবার আঘাতের সঙ্গে মেয়েটার আর্তচিৎকার ছড়িয়ে যাচ্ছে ক্যাম্পাসের প্রত্যেক প্রান্তে।
বাঁচাও, বাঁচাও, মেরে ফেললো! বাঁচাও।
কিন্তু শুধু এটুকুই নয়, যা দেখে চপলেশ স্তম্ভিত হয়ে গেল। অনেকেই রাস্তা দিয়ে যেতে যেতে এই দৃশ্য দেখে তাড়াতাড়ি ওই জায়গাটা পার হয়ে যাচ্ছে। কেউ কেউ খানিক দূর এগিয়ে শেষটুকু দেখার লোভ সংবরণ করতে না পেরে দাঁড়িয়ে পড়ছে। কেউ আবার মোবাইলে ওই দৃশ্য সংরক্ষণ করে রাখতে ক্যামেরা তাক করছে। অথচ কেউই মেয়েটাকে বাঁচানোর জন্য এগিয়ে আসছে না। চপলেশ লক্ষ্য করল এদের প্রত্যেকেই পুরুষ, যাদের বয়স 18 থেকে 22। ভিতরে কি যেন একটা ভাঙচুর হয়ে গেল চপলেশের। হাতের কাছেই পড়েছিল একটা মোটা মতো ভাঙা ডাল। সেটা কুড়িয়ে নিয়ে পা টিপে টিপে এগিয়ে গেল, পৌঁছে গেল একদম কাছে। ততক্ষণে আর একবার আঘাত করার জন্য হাত তুলেছে ছেলেটি। গায়ে যত জোর ছিল তা জড়ো করে ভাঙা ডালখানা দিয়ে সেই হাতে আঘাত করল চপলেশ। হাত চেপে ধরে বসে পড়ল আততায়ী। ছুটে এলো দর্শকদের মধ্যে থেকে দু চারজন। একজন জাপটে ধরল ছেলেটিকে, একজন মেয়েটিকে নিয়ে চলে গেল অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের দিকে।
পুলিশ, টিভি, খবরের কাগজের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, পরিচিত অপরিচিত, কটা দিন যেন ঘোরের মধ্য দিয়েই কেটে গেল। একই কথা বলতে বলতে জিভ শুকিয়ে গেল চপলেশের। প্রথমে চায়ের সঙ্গে বিস্কুট দিচ্ছিল, শেষকালে শুধু চা দেওয়া শুরু করলো পাপড়ি। গয়না তো এমনটাও বলল, এন্ট্রি ফির ব্যবস্থা রাখলে কলেজে অ্যাডমিশনের খরচ উঠে যেত। দিন 15 পর সমস্ত থিতিয়ে যেতে এলেন পাপড়ির বড় মামা। রবিবার স্নান করতে যাবে বলে বারান্দায় বসে গায়ে সর্ষের তেল মাখছে চপলেশ। বড় মামা ঢুকলেন, পিছন পিছন তার আদরের ভাগ্নি পাপড়ি। কিছু একটা বলতে বলতে আসছিলেন, কিন্তু চপলেশকে দেখে বড় মামার কথা বন্ধ হয়ে গেল। বড় মামা পরে এসেছেন তার প্রিয় হাফহাতা সাদা ফতুয়া। ফতুয়ার দুপাশ থেকে বেরিয়ে এসেছে মুগুরের মতো দুখানা ব্যায়াম করা হাত, হাতের পাকানো মাসেল। সামনে চপলেশ, খালি গা, দুপাশে লিকলিকে দুখানা হাত লটপট করছে। আর চোখে সেদিকে তাকালেন বড় মামা, কিন্তু বেশিক্ষণ তাকাতে পারলেন না। চোখ নামিয়ে চলে গেলেন ভিতরে। তাহলে আজকের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক করো এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতেও পারো। এবং আমাদের গান গল্প কথা পরিবারের সঙ্গে যুক্ত থাকতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার গল্প এলে সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। রবিবার মানেই গান গল্প কথা উইথ পৌলমী।